ইসলামপুর শহরের বাজার সংলগ্ন এলাকায় কালী মন্দিরে লক্ষাধিক টাকার সোনা ও রূপোর গহনা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এর আগেও একাধিক মন্দিরে চুরির ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। জানা গিয়েছে, ইসলামপুর শহরের বাজার সংলগ্ন এলাকায় জোড়াহাত কালী মন্দির। গভীর রাতে বৃষ্টির সুযোগ বুঝে দুষ্কৃতীরা মন্দিরের গেটের পাঁচটি তালা ভেঙে লক্ষাধিক টাকার সোনার গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা বলে অভিযোগ। বৃহস্পতিবার সকালে ঘটনাটি সামনে আসতে এলাকার মানুষ মন্দিরে ভিড় জমাতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ ও ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। তিনি রীতিমতো পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি জানান, এই মন্দিরে প্রথম চুরি নয়, বেশ কয়েকটি মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। পুলিশ যদি তাদের নিষ্ক্রিয় ভূমিকা পালন না করে, চোরেদের লোকেট না করে, তাহলে চোররাও সুযোগ পেয়ে যাচ্ছে। আজকের ঘটনায় লক্ষাধিক টাকার মায়ের মুকুট চুরি করেছে, পাঁচটা তালা ভেঙেছে। পুলিশ এসেছিল, সিসিটিভি ফুটেজ চেক করা হচ্ছে। আশা করি পুলিশ এবার তাদের ভূমিকা পালন করবে, চোরেদের ধরা যাবে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কালীবাড়ি মন্দিরে আজকে সকালে এসে দেখলাম আমরা যে এখানকার বাইরের তালা, ভিতরের তালা, সব তালা ভাঙা আছে। চোর চুরি করতে গিয়ে মুকুট যেটা ছিল মুকুটটা নিয়ে গেছে। তো পুলিশও আসছে, এখানে ইনকোয়ারি করছে। এই কয়েকটা মন্দিরে চুরি হয়েছে। পুলিশ যদি লোকেট না করতে পারে তাহলে তো অসুবিধা আছে, তাহলে তো সুবিধা পেয়ে যাচ্ছে, যে চুরি করছে সে তো মাল নিয়ে চলে যাচ্ছে। এখানে মেন যে মুকুটটা ছিল মা কালীর মুকুটটা, সেই মুকুটটাই নিয়ে গেছে। বাইরের থেকে একটা বাঁশের মধ্যে কাঁটি লাগিয়ে দিয়ে মুকুটটা বের করে মুকুটটা নিয়ে গেছে। পুলিশ আসছে, ইনকোয়ারি করছে, আশা করছে ধরা পড়বে।
কতগুলো তালা ভাঙা হয়েছে স্যার?
বাইরে ছিল দুটো তালা, তারপরে আবার ভেতর থেকে একটা, তিনটা, চারটা, এখানে দুটা, পাঁচটা তালা ভেঙেছে।
মন্দিরে তো সিসিটিভি ফুটেজ আছে স্যার।
আর সিসিটিভি ফুটেজ আছে, ফুটেজগুলো নিয়ে গেছে, দেখছে।
আনুমানিক কত টাকার ই হবে স্যার সোনা গয়না?
অনুমান মুকুটটা লাখ দেড়েক টাকার মুকুট তো হবেই।
বাজারের মাঝখানে স্যার দু দুটো মন্দির।
একদম বাজার মাঝখানে। এর আগে লোহাপট্টি, ওখানে বালাজি মন্দির, ওখানেও চুরি হলো। এখানে কালীবাড়ি রোড, কালীবাড়ি রোডে এখানেও চুরি হলো। তো পুলিশ কোনো যদি আইডেন্টিফাই না করতে পারে, লোকেট যদি না করতে পারে, তাহলে মাল রিকভারি হবে না। তো তো পুলিশকে মাল রিকভারি করতে হবে, নাহলে পেয়ে বসে যাচ্ছে যারা এই টাইপের একই মডাস অপারেন্ডি আছে। যারা কালী মন্দিরগুলোতে মন্দিরগুলোতে যারা চুরি করছে, একই টাইপের মডাস অপারেন্ডি খালি মন্দিরগুলোতেই চুরি করছে।
ঠিক
পুলিশকে ইনভেস্টিগেশন করে অ্যারেস্ট করতে হবে, রিকভারি করতে হবে, তাহলে বুঝে যাবে ব্যাপারটা, তাহলেই বন্ধ হবে। তার আগে তো বন্ধ হবে না ব্যাপারটা।
ঠিক।
আছে।